গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা হিসেবে স্বীকৃতি দিলেন না কেন্দ্র। গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলার স্বীকৃতি দিল না কেন্দ্র। কুম্ভ মেলার পরেই দেশের দ্বিতীয় বৃহত্তম মেলা গঙ্গাসাগর মেলা। মকর সংক্রান্তিতে লক্ষ লক্ষ মানুষের ভিড় জমে এই গঙ্গাসাগর মেলাতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলার স্বীকৃতি দেওয়ার জন্য আবেদন করেছেন কেন্দ্রের কাছে, কিন্তু স্বীকৃতি দেওয়া হয়নি। এবার মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার কেন্দ্রীয় পর্যটন মন্ত্রীর কাছে গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলার স্বীকৃতি দেওয়ার জন্য আবেদন করেন, কিন্তু কেন্দ্রের পক্ষ থেকে তা সরাসরি নাকচ করে দেওয়া হলো।
আপনারা জানেন যে আমরা এই জন্যই বলি যারা বাংলা বিরোধী সরকার, বাংলার উন্নয়ন এরা কোনোভাবে চায় না। আপনারা জানেন যে যেখানে কুম্ভ মেলাকে এতভাবে প্রমোট করা হচ্ছে, গঙ্গাসাগর মেলা যেখানে বাংলার মানুষ শুধু নয়, বিহার, উত্তরপ্রদেশ, উড়িষ্যা বিভিন্ন প্রদেশ থেকে সারা ভারতবর্ষের মানুষ এই গঙ্গাসাগরের মেলায় যায়। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গঙ্গাসাগর মেলার জাতীয় মেলার জন্য বহুবার কেন্দ্রীয় সরকারের কাছে দরবার করেছে। আমি কোশ্চেন করেছিলাম মাননীয় মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত, ট্যুরিজম মিনিস্টার, যে এই মেলাকে কেন জাতীয় মেলার স্বীকৃতি দেওয়া হচ্ছে না, কারণটা কি, কেন দেবেন না আপনারা? পরিষ্কার করে তিনি বলেছেন, no such proposal is the under the consideration of government. একদম পরিষ্কার বলছে যে তারা এই প্রপোজালকে কনসিডারেশন করছে না। আপনারা জানেন এর আগে এনআরজিএস এর টাকা আটকানো হয়েছে, এনআরজিএস এর সাধারণ মানুষের যে অধিকার সে অধিকার কেড়ে নেওয়া হয়েছে। 100 দিনের টাকা যেমন আটকেছে, সাথে সাথে বাংলার আবাস যোজনা, যেখানে সাধারণ মানুষের মাথা গোঁজার ঠাঁই দেওয়ার কথা, কেন্দ্রীয় সরকারের তৈরি করে দেওয়ার কথা, এরা বড় বড় কথা বলেছিল 2024-এর মধ্যে প্রত্যেকের মাথা গোঁজার ঠাঁই করে দেবে। আজকের বাংলার ক্ষেত্রে সেই টাকা আজ আটকে দেওয়া হয়েছে। ঠিক সাথে সাথে একটা মানুষের আবেগ, যারা ধর্মীয় আবেগ নিয়ে রাজনীতিটা করতে চায়, আজকের কপিল মহারাজের মন্দির যেখানে রয়েছে সেটা বাংলা শুধু নয়, সারা ভারতবর্ষের মানুষের আবেগ রয়েছে সেখানে। বহু মানুষ, হাজারে হাজারে লক্ষ লক্ষ মানুষ সেখানে তীর্থ করতে যায়। গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলার স্বীকৃতি বহুবার আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দাবি করে এসেছেন, সেই দাবি আজকেও তারা নস্যাৎ করে দিল। সাধারণ মানুষ নিশ্চিতভাবে আগামী দিন এর বিচার করবে, বাংলার মানুষ বিচার করবে।
Bureau report, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।